আমার ঘর এ তো শুধুই স্বর্গ নয়, এ তো আমার হৃদয়েরই অপরূপ ছায়া। তাই তো বলি হৃদয় থেকে বারংবার, আমার ঘর আমার সেরা উপহার। যতই দূরে যাই, যতই হোক ক্লান্তি, আমার স্বর্গ এই ঘরেই থাকে আমার শান্তি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো আরও একটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তবে আজকের ভিডিওটা অনেক দিন আগের, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজ শেয়ার করে ফেললাম। আমার প্রিয় ভিউয়ার্সরা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝে যাবে কোন দিনের ছিল এই ভিডিওটা। তাহলে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ইউটিউব থেকে যদি আপনি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। তাহলে চলুন আমার প্রতিদিনের ব্লগ শুরু করি। এটা কি দেখছেন বুঝছেন? এটা হচ্ছে ঈদের আগের প্রস্তুতি, কোরবানি ঈদের আগের দিন। আমি কিন্তু ভিডিওটা আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক দেরি হয়ে গিয়েছে দিতে। তারপরও ভাবলাম আমাকে যারা ভালোবাসে, আমার কাজ যারা ভালোবাসে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবে। আর ঈদ মানি আনন্দ, ঈদ মানি সব কিছু নতুন করে সাজানো। আমার ডাইনিং টেবিলের আগের যে ম্যাটগুলো ছিল ওগুলো সরিয়ে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে ডাইনিং টেবিলে একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের আমি ডাইনিং টেবিলের কাভার দিলাম, চেয়ার কাভার দিলাম। আমার কাছে না এই কভারটা বেশি ভালো লেগেছে, কালারটা এত সুন্দর, ডায়মন্ডের মতো টেবিলের মধ্যে মনে হচ্ছে যেন কে যেন ফুলের মাঝে বড় বড় ডায়মন্ড ছড়িয়ে রাখছে। আপনাদের কেমন মনে হয় কমেন্ট করে জানাবেন। অনেকগুলোর মধ্যে এটাই আমার বেশি পছন্দ হয়েছে, তবে এক একজনের এক এক রকম পছন্দ, প্রত্যেকের পছন্দ তার এক হয় না। যাক, এক এক করে ডাইনিং টেবিলটা কিন্তু আমি সাজিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে না প্রিয় ভিউয়ার্স? এখন বলি, ঈদ অনেক খাওয়া দাওয়া হবে, অনেক মেহমান আসবে। এভাবে যদি রাখি তরকারি ঝোল পড়ে দাগ পড়ে যাবে, পানি পড়বে, বিভিন্ন খাবার দাবার পড়বে। তাই আমি এত সুন্দর ডাইনিং টেবিলের কভারটাকে এভাবে ছেড়ে দিব না, তার উপরে সুন্দর আরও একটা প্লাস্টিকের ম্যাট আমি বিছিয়ে দিব। আর ওইটাও আমি অনলাইন পেজ থেকে নিয়েছি। তবে দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, ছয় চেয়ারের বলে ওদের কাছ থেকে নিলাম, ওরা বলল অনেক বড় হবে, কিন্তু টেবিলে দেওয়ার পর চারদিকে তেমন একটা ছিল না, হয়তো এক বিগতের মতো টেবিলের চারপাশে ছিল।
আমি তো অনেকের টেবিলেই দেখেছি চারদিকে অনেক বড় বড় এক হাতের মতো হয়ে পড়ে আছে। আমি বারবার অর্ডারের পর ওনারা যখন আমাকে কল দিল, এই দেখেন আমি ওনাদেরকে বলেছি আমার ছয় চেয়ার চারদিকে একটু বেশি করে থাকতে হবে। যদিও টেবিলে কোনো ধরনের পানি বা খাবার পর সেটা যেন গড়িয়ে আমার এই ম্যাটের মধ্যে না লাগে। দেখেন আমার সাহায্যকারী খালাকে নিয়ে আমি এটা করে নিচ্ছি, কারণ ঈদের রাতে অনেক ঝামেলা, গরু কাটবে ঈদের দিন, ময় মশলা অনেক কিছু গোছাতে হবে। যেহেতু আমার এক হাতে সব কিছু করতে হয়, তাই আমি আগে থেকে আস্তে আস্তে সব কিছু শুরু করে দিলাম। আর সুন্দর একটা ফুলের টব রেখে দিলাম ডাইনিং টেবিলের উপর। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। যাক, এখন চলে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি তৈরি করে নিয়েছি ডিমের পুডিং আর সেমাই। অনেক সুন্দর করে অনেক যত্ন করে আমি কিন্তু দুধ সেমাইটা রান্না করেছি। আমার চ্যানেলে কিন্তু এই দুধ সেমাইয়ের রেসিপি, ডিমের পুডিংয়ের রেসিপি অলরেডি দুই তিনবার দেওয়া আছে, তাই আজ আপনাদের সাথে আর রেসিপি শেয়ার করলাম না। একটু কেটে দেখাচ্ছি কতটা সফট, একদম দেখেন কি তুল তুলে, কি আর বলবো, যেমন মজার হয়েছে তেমন দেখতেও অনেক লোভনীয় হয়েছে। আমার বাসার মেহমানরা সবাই খেয়ে তো অলরেডি অবাক, এত সুন্দর পুডিং কিভাবে বানালেন। অল্প সময়, মাত্র বিশ মিনিট হাতে নিলে এই পুডিংটা তৈরি করা যায়। আর এদিকে কিছু পরোটাও আমি রেডি করে নিয়েছি আগে থেকে। আর এদিকে দেখেন আমার গরু কিন্তু কাটা হয়ে গিয়েছে আর গরুর মাংস কিন্তু চলে এসেছে বাসায়। এখন এখানে এনে এনে রাখছে। আমি সব কিছু রেডি করে নিচ্ছি, আস্তে আস্তে ভাগ করে সবাইকে দিব, গরিবেরটা দিব, আত্মীয় দিব, যাই হোক একটু শেয়ার করলাম আপনাদের সাথে, কারণ যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, অনেকে আমাকে বলেছে আপু তুমি তো এবার কোরবানির ঈদের ভিডিও দিলা না। তখন আপুদেরকে আমি কথা দিয়েছি যে হ্যাঁ দিব, একটু দেরি হবে হয়তো, এর আগে কিছু ভিডিও আমি আছে শেয়ার করে দেই। আসল ভিডিওটা একদম পিছনে পড়ে যাওয়াতে আমি আর এই ভিডিওটা দিতে পারি না। যাই হোক, মাংসর ঝামেলা সেরে এবার আমি চলে আসলাম রান্নাঘরে। তবে এক আমি সকালবেলা উঠে আমি রান্নাঘরে এসে এই যে গরুর মাংস রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আমি এক কেজি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। অনেকেই বলে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা হয় না, মুচমুচে থাকে না। আর এভাবে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে কাচের জারে করে আমি দুই থেকে তিন মাস রাখি। মাশাআল্লাহ আমার হাতের পেঁয়াজ বেরেস্তা অনেক সুন্দর হয়। পেঁয়াজ বেরেস্তার আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি আর অর্ধেকটা তেলের মধ্যে রেখে এখানে সব মশলা দিয়েছি। মশলাগুলো দেখেছেন না, আমি ফার্স্টে সবগুলো মশলা দেখালাম। আর এই সবগুলো মশলা কিন্তু আমি ঈদের দিন সকালবেলা ব্লেন্ড করেছি, কারণ আমার কাছে একদম টাটকা মশলা দিয়ে ঈদের মাংস রান্না না করলে ভালো লাগে না। এবার মশলাটাকে আমি এক ঘন্টা মিডিয়াম হিটে রেখে কষিয়েছি। তারপর এখানে আমি পনেরো কেজি গরুর মাংস ধুয়ে পানি জড়িয়ে দিয়েছি। অলরেডি আমার গরুর মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবারের কোরবানির ঈদের মাংস বেস্ট হয়েছে। সবাই খেয়ে তো মাশাআল্লাহ অনেক প্রশংসা করেছে। এখন আবার যে হাফ কেজি পেঁয়াজ বেরেস্তা থেকে আমি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিলাম। মোট আমি এখানে প্রায় ছয়শো গ্রাম পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর কাঁচা পেঁয়াজও দিয়েছি। আর উপর থেকে ভাজা জিরা পাউডার আর গরম মশলা পাউডার হোমমেড, সেটা আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখে নিতে পারবেন ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিও আমি এতটুকুই করেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।